গদি হারানোর দায় সরাসরি ভারতের ঘাড়েই চাপালেন nepal এর প্রাক্তন প্রধানমন্ত্রী ওলি। nepal এ বিদ্রোহের আগুনে মৃত বেড়ে তিরিশ, আহত হাজারেরও বেশি, কারফিউ অব্যাহত, চলছে নজরদারি। এবার ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর পদত্যাগের দাবিতে বিক্ষোভ, রাজধানী প্যারিসে জনতা পুলিশ খণ্ডযুদ্ধ। মুক্তিযুদ্ধকে ছোট করার সুযোগ নেই, মব সন্ত্রাসে কড়া হুঁশিয়ারি বাংলাদেশের সেনাবাহিনীর। আওয়ামীহীন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ দখল কট্টরপন্থী ছাত্র শিবিরের, ভোট বয়কট বৈষম্য বিরোধীদেরও। ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে রুশ সেনায় যোগ ভারতীয়দের, সতর্ক করল নয়াদিল্লি, জানালো কথা হয়েছে মস্কোর সঙ্গেও। বিক্ষোভ দমনে নেপালি যুবতীদের ধর্ষণ করছে পুলিশ, মারছে, হাড়হিম অত্যাচারের বর্ণনা। উৎসবের আবহে দেশজুড়ে নাশকতার ছক, গ্রেপ্তার পাঁচ সন্দেহজন আইএস জঙ্গি। nepal এর মতো হোক বাংলাতেও মমতাকে খুনের প্ররোচনামূলক মন্তব্যে অর্জুনের বিরুদ্ধে মামলা দায়ের তৃণমূলের। বালি পাচার কেলেঙ্কারির নতুন প্রমাণ, ই চালান জালিয়াতিতে সৌরভ রায়ের নামে ঘিরে ইডির বড়সড় পদক্ষেপ। অসম থেকে বাংলার মানুষকে এনআরসি নোটিশ কোন যুক্তিতে, উত্তরবঙ্গ থেকে প্রশ্ন মমতার। সভা মঞ্চে পায়ের কাছে রবীন্দ্রনাথের ছবি, বাংলা বিরোধী সুকান্ত নিন্দায় সরব তৃণমূল।